অন্তরে সকল ভালোবাসা উজাড় করে আপনাদের কাছে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাখো কোটি শুকরিয়া সেই রব্বুল ইজ্জাতের দরবারে দরবারে যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে সৃষ্টির শ্রেষ্ঠ করে এই সুন্দর পৃথিবীতে পাঠালেন পাঠালেন। হৃদয় অবনত চিত্তে মাবুদের শুকরিয়া আদায় করছি, আওয়াজ তুলে আলহামদুলিল্লাহ। তাজদারে মদিনা আশরাফুল আম্বিয়ার শানে আবেগ ঘন দরুদ পেশ করছি। হৃদয় অবনত চিত্তে আওয়াজ তুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সুন্দর আয়োজনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দ, সালাতুল মাগরিব হতে অদ্যবধি যারা কথা বলেছেন এবং শুনেছেন, বিশেষ করে এই সাতক্ষীরা অঞ্চলে শুধু নয়, সারা বাংলাদেশে যে মানুষটা হাত ধরে রোকনুজ্জামানকে পরিচয় করিয়েছে আমার একমাত্র অভিভাবক অ্যাডভোকেট গাজী এনাম ভাই এনাম ভাই হৃদয় উজাড় করে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন বলেছেন নাজাতের জন্য আজকের এই কথাগুলো যদি আমল করতে পারি নিঃসন্দেহে দুনিয়া এবং আখিরাত বরকতময় হবে হবে। আমরা আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইরা, প্রিয় বাবাজিরা, বাবাজিরা যে মানুষটিকে ধন্যবাদ দিলে ছোট নয়, ছোট নয়, অনেক ছোট করা হবে করা হবে করা হবে। আপনাদের এই প্রোগ্রামের সভাপতি, তাদের ভালোবাসা নিয়ে আমার বাবলু ভাই রোকনুজ্জামানকে আপনাদের কাছে হাজির করার জন্য জন্য নিরন্তর দৌড়েছেন দৌড়েছেন। আমি কৃতজ্ঞ, অনেকদিন পর আপনাদের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছেন বাবলু ভাই বাবলু ভাই। এই মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি হয়েছেন একটু দুই হাত তুলে দেখায়। ইয়া রব, দুনিয়ার ক্যামেরা এই ছোট্ট হতে পারে, কিন্তু তোমার ক্যামেরা অনেক বড়, এই হাতগুলোকে কবুল করে নাও। দুই হাত তুলে আল্লাহকে দেখা, ইয়া রব, দ্বীন কায়েমের জন্য এই হাতগুলোকে আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। যারা হাত তুলেছেন খুশি খুশি, যারা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বিনয়ের সাথে বলবো, যারা ভিডিও করছেন ডাইনে বাঁয়ে চলে আসবেন, কাছাকাছি নীরবে নিঃশব্দে। আর আমার প্রিয় ক্যামেরা পার্সন ভাইরা, একদম কথা বলা যাবে না, বলা যাবে না, ওদের পারে রাগ করবেন না, করবেন না। ওদের কারণেই আজকের এই সুন্দর অনুষ্ঠান সারা বিশ্বময়। এটা কেবল পাঁচ পাড়ার মধ্যে নয়, পাঁচ জেলার মধ্যে নয়, পাঁচটি দেশ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে এই ক্যামেরাগুলো। ওদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছ থেকে কিন্তু ওরা পাঁচ হাজার টাকা নেয় নাই, নিজের খেয়ে নিজের পকেটের টাকা গাড়ি ভাড়া দিয়ে এসেছে এসেছে এসেছে। আপনাদেরকেও ভিডিওতে ধারণ করছে, আমাদেরও করছে, প্রোগ্রামটি করছে ইসলামকে প্রচার প্রসারের জন্য, ঠিক কি না? আলহামদুলিল্লাহ। ওদের জন্য একটা জোরে মারহাবা হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, রাত গভীর হয়েছে, কষ্ট পাচ্ছেন? আপনারা যতক্ষণ আছেন আর রোকনুজ্জামান আছে ততক্ষণ ততক্ষণ। তবে বুঝবো কিভাবে আপনারা আছেন? মারহাবা শুনলেই বোঝা যাবে, বোঝা যাবে নাকি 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 হাত তুলে বলতে হবে না আমি আব্দুর রহিম আছি, আমি আব্দুস সাত্তার আছি, এটা বলা লাগবে না। মারহাবা শুনলেই বুঝতে পারবো আপনারা আছেন নাকি গেছেন। আপনারা কি সত্যি আছেন? তাহলে আস্তে করে বলি মারহাবা।
আরো আসতে বলি মারহাবা। এটা পাঁচবাড়িয়া, ফুল ফুলবাড়িয়া, কলারোয়া, পাটকেলঘাটা, তালার আস্তে মারহাবা মারহাবা। বাবলু ভাই আরো কিছু জোর মনে আছে? আমি তো মনে করলাম চলে গেছে সবাই। জোর আছে না? আছে না? সত্যি কি জোর আছে? আল্লাহর খুশির জন্য এবার আওয়াজ দিয়ে বলি মারহাবা। এভাবে যতক্ষণ মারহাবা মারহাবা, আজকের গজল ততক্ষণ ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। অতএব সিদ্ধান্ত আপনাদের, আপনাদের মারহাবা কতক্ষণ থাকবে? আসতে হবে না জোরে? কত জোরে হয়ে যায়? তুমি ডুবাইলে ডুবাইতে পারো, ভাসায়া কিনার দাও করো, রাখো মারো হাত মারো, রাখো মারো হাত মারো, তাই তো তোমায় ডাকি আমি বাদশায়ালো পানা তুমি। সুবহানাল্লাহ বলবো না? ভাসাতে পারে কে? ডুবাতে পারে কে? বাঁচাতে পারে কে? মারতে পারে কে? এই যদি হয় জবান, এই যদি হয় ঈমান। ও আমার প্রিয় ভাইরা, পাঁচ বাড়িয়ার ঐতিহাসিক মাহফিলে জমিনে যারা বসে আছি, আল্লাহর কোরআনকে সামনে নিয়ে, নায়েবে রাসূল জীবন্ত কোরআন হাফেজে কোরআনদেরকে সামনে নিয়ে সিদ্ধান্ত নিতে হবে আজ দুনিয়ার সব মন গড়া, দুনিয়ার সব ভ্রান্ত পথ ভুলে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর দ্বীনের পথে চলতে রাজি আছি। কারা কারা তাকবীর ধ্বনি দিয়ে আল্লাহকে দেখা। আগে তো তাকবীর দিতে হলে হলে থানের কিলোমিটার মেপে নিতে হতো হতো তাকবীর বলতে গেলে থানার কিলোমিটার মেপে নিতে হতো। সেই দিন কি এখন আর আছে? তাহলে তাকবীর আসতে হবে না জোরে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কোরআন হাদিস যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, কবুল করুন। যে দুনিয়ার মোহে পড়ে ভুলেছেন আল্লাহর পথ, ভুলেছেন কোরআনের পথ, সেই কোরআনের পথ বিচ্যুত হয়েছে যে মিছে মায়া এই দুনিয়ার জন্য। ক্ষণস্থায়ী সেই দুনিয়ার কথাগুলো কথাগুলো প্রথমেই সুরে সুরে তুলে ধরছি ধরছি আল্লাহ আল্লাহ আমাদের কথাগুলোকে, আমাদের সুরগুলোকে ইবাদত হিসাবে যেন কবুল করে নেন। বলি আমিন, আরো জোরে বলি আমিন। মারহাবা আসতে হবে না জোরে? কত জোরে হয়ে যায়? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই কামাই মরলে তারা চিনবে না না। থাকতে সময় করো আমল আমল আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আসতে ঠিক না জোরে? জোরে জোরে। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। মাটি কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। কত কষ্ট কইরা তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। এই দুনিয়ার মোহে পড়ে পরকালকে ভুইল না, এই দুনিয়ার মোহে পড়ে দিন ইসলামকে ভুইল না।
পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। মাটি আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধু রব। আল্লাহু আকবার। আধার ঘরে মাটির পরে থাকবে পড়ে সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধু রব। এই দুনিয়ার মোহে পড়ে পরকালকে ভুইল না, এই দুনিয়ার মোহে পড়ে দিন ইসলামকে ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ভাইরে শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।